আপনাকে কে কল করছে Truecaller অ্যাপ ছাড়াই জানা যাবে। সরকার আনছে বিশেষ এই পরিষেবা। সম্প্রতি telecom regulatory authority of India অর্থাৎ TRAI calling name projection CNAP নামে একটি পরিষেবা শুরু করার সুপারিশ করেছে, যার মাধ্যমে এবার থেকে মোবাইল স্ক্রিনে দেখা যাবে কলারের নাম। অর্থাৎ কোনো অচেনা নাম্বার থেকে কল এলে কল রিসিভ করার আগে ব্যবহারকারীর মোবাইল স্ক্রিনে কলকারীর নাম দেখতে পাবেন। আর এই পরিষেবা প্রত্যেক টেলিকম কোম্পানির গ্রাহকদেরই অফার করবে। এছাড়াও এই পরিষেবার মাধ্যমে ঘন ঘন অবাঞ্ছিত কল থেকে মুক্তি পাওয়া অনেক সহজ হয়ে যাবে। উল্লেখ্য, প্রায় একই ধরনের পরিষেবা দিয়ে থাকে Truecaller নামে এই জনপ্রিয় অ্যাপটি। কীভাবে কাজ করবে ট্রাইয়ের কলিং নেম প্রজেকশন পরিষেবা? ট্রাইয়ের মতে একটি নির্দিষ্ট তারিখের পর ভারতে বিক্রি হওয়া সমস্ত স্মার্টফোনে CNP সুবিধা উপলব্ধ করা উচিত। আর এটি করার জন্য সরকারের প্রত্যেকটি টেলিকম সংস্থার উদ্দেশ্যে যথাযথ নির্দেশ জারি করা দরকার। এক্ষেত্রে মোবাইল কানেকশন নেওয়ার সময় যে আবেদনপত্রে গ্রাহকের নাম বা পরিচয়ের বিবরণ দেওয়া হয়, সেই তথ্য CNAP পরিষেবার সময় ব্যবহার করা যেতে পারে। প্রসঙ্গত, বিভিন্ন স্বদেশি স্মার্টফোন টুল, Truecaller এবং ভারত কলারের মতো অ্যাপগুলির সাহায্যে কলারের নাম এবং স্প্যাম কল শনাক্ত করা যায়। কিন্তু যেহেতু এই অ্যাপগুলি মানুষের কাছ থেকে সংগৃহীত ডেটার উপর ভিত্তি করে তথ্য প্রদান করে, তাই সবসময় এই অ্যাপগুলির পরিষেবা সঠিক এবং নির্ভরযোগ্য হয় না। তাই টেলিকম নিয়ন্ত্রক সংস্থাটি সুপারিশ করেছে যে টেলিকম সংস্থাগুলো যেন যথাযথ নিয়ম অনুসরণ করে ব্যবহারকারীদের CNAP পরিষেবা প্রদান করে। তবে এই সুবিধা কবে থেকে কার্যকর করা হবে সেই সম্পর্কে সরকারের তরফ থেকে এখনও কিছু জানা যায়নি। আপনার কি মনে হয়, এই পরিষেবা শুরু হওয়ার পর কোনো মানুষই কি আর Truecaller মতো অ্যাপ্লিকেশন ইউজ করতে ইচ্ছুক হবে না? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।